রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সকল প্রকার মানবিক গুণে গুণান্বিত এক অসাধারণ ব্যক্তিত্ব। বন্ধু ও শত্রু সকলের মুখে সমভাবে তাঁর অনুপম চরিত্র মাধুর্যের প্রশংসা বর্ণিত হয়েছে। কঠোর প্রতিপক্ষ আবু সুফিয়ান সম্রাট হেরাক্লিয়াসের সম্মুখে অকুণ্ঠ চিত্তে তাঁর সততা, আমানতদারি ও সচ্চরিত্রতার উচ্চ প্রশংসা করেছেন। আল্লাহ পাক নিজেই স্বীয় রাসূলের প্রশংসাই বলেন, নিশ্চয়ই তুমি মহান চরিত্রের অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রেরিত হয়েছি সর্বোত্তম চরিত্রের পূর্ণতা দানের জন্য। তাই দেখা যায়, নবুয়ত পূর্ব জীবনে সকলের নিকটে প্রশংসিত হিসাবে তিনি ছিলেন আলামিন, বিশ্বস্ত, আমানতদার। এবং নবুয়াত পরবর্তী জীবনে চরম শত্রুতাপূর্ণ পরিবেশেও তিনি ছিলেন ধৈর্য ও সহনশীলতা, সাহস ও দৃচিত্ততা, দয়া ও সহমর্মিতা, পরোপকার ও পরমত সহিষ্ণুতা, লজ্জা ও ক্ষমাশীলতা প্রভৃতি অনন্য গুণাবলীর জীবন্ত প্রতীক। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর রাসূলের মধ্যেও তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত রয়েছে, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিবসকে কামনা করে ও অধিকারে আল্লাহকে স্মরণ করে। তাঁর অনুপম চরিত্র মাধুর্য ও অতুলনীয় বৈশিষ্ট্যসমূহ পূর্ণভাবে বর্ণনা করা ঐরূপ অসম্ভব, যেরূপ পূর্ণচন্দ্রের সৌন্দর্য বর্ণনা করা এবং খালি চোখে আকাশের তারকারাজি গণনা করা অসম্ভব। তিনি হাসিমুখে বিশুদ্ধ, মার্জিত ও সুন্দরভাবে কথা বলতেন, যা দ্রুত শ্রোতাকে আকৃষ্ট করত, আর একেই লোকেরা জাদু বলত। তাঁর উন্নত ও শুদ্ধভাষিতায় মুগ্ধ হয়েই ইয়ামানের জেমাদ আজদি মুসলমান হয়ে যান। নিরক্ষর হওয়া সত্ত্বেও তিনি ছিলেন আরব ও অনারবের মধ্যেও শ্রেষ্ঠ ভাষাবিদ। একারণেই আরবি সাহিত্যে কুরআন ও হাদিসের প্রভাব সবার উপরে। বরং বাস্তব কথা এই যে, এই ভাষার বুকে কুরআন ও হাদিসের অবস্থানের কারণেই তা বিলুপ্তির হাত থেকে রক্ষা পেয়েছে। আর কুরআন ও হাদিসের সর্বোচ্চ বাকরীতি ও আলংকারিক বৈশিষ্ট্যের কারণেই আরবি ভাষা ও সাহিত্য সর্বোচ্চ মর্যাদায় আসীন হতে পেরেছে এবং ক্রমোন্নতির দিকে এগিয়ে চলেছে। অথচ হিব্রু, খালেদি, ল্যাটিন, সংস্কৃত প্রভৃতি পৃথিবীর প্রাচীন ভাষাসমূহ বিলুপ্ত হয়ে গেছে অথবা বিলুপ্তির পথে। ক্রোধ দমনের এক অপূর্ব ক্ষমতা ছিল তাঁর মধ্যেও। তিনি বলতেন, প্রকৃত বীর সেই যে ক্রোধের সময় নিজেকে দমন করতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিনি কখনো কাউকে নিজের স্বার্থে নিজ হাতে মারেননি, কোনো মহিলা বা খাদেমকে কখনো প্রহার করেননি। তিনি মৃদু হাস্য করতেন, কখনোই অট্টহাস্য করতেন না, সদা প্রফুল্ল থাকতেন, কখনোই গোমরামুখ থাকতেন না। তবে দুশ্চিন্তায় পড়লে তার ছাপ চেহারায় পড়ত এবং তখন তিনি ছালাতে রত হতেন। ছোটখাটো হালকা রসিকতা করতেন।
যেমন একদিন স্ত্রী আয়েশার নিকটে এসে তার এক বৃদ্ধা খালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বললেন, হে আল্লাহর রাসূল, আমার জন্য আল্লাহর নিকটে দোয়া করুন যেন তিনি আমাকে জান্নাতে প্রবেশ করান। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে অমুকের মা, কোনো বৃদ্ধা জান্নাতে প্রবেশ করবে না। একটা শুনে উক্ত মহিলা কাঁদতে শুরু করল। তখন আয়েশা বললেন, তাদের কি দোষ? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি কুরআনে পড়নি যে আল্লাহ বলেছেন, আমি জান্নাতি নারীদের বিশেষরূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদের চিরকুমারী করেছি, সদা সোহাগিনী, সমবয়স্কা। ডান সারির লোকদের জন্য অন্য বর্ণনায় এসেছে, জান্নাতবাসী নারী পুরুষ সবাই তিরিশ থেকে তেত্রিশ বছর বয়সী হবে। এক সফরে তিনি দেখেন যে মহিলাদের নিয়ে তাঁর কৃষ্ণকায়ী উষ্ট্রচালক গোলাম আনজাশাহ দ্রুত গতিতে উট হাঁকিয়ে চলেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ধীরে চালাও হে আনজাশা, কাঁচের পাত্রগুলি ভেঙে ফেলো না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সঙ্গে মিশতেন। এমনকি আমার ছোট ভাই আবু উমায়ের একটি নুগায়ের অর্থাৎ লাল ঠোঁটওয়ালা চড়ুই জাতীয় পাখি পুষত, যা নিয়ে সে খেলা করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসে তাকে খেলতে দেখতেন তখন বলতেন, হে আবু উমায়ের, কি করছে তোমার নুগায়ের? ছালাতের মধ্যেও বিশেষ করে তাহাজ্জুদের ছালাতে তিনি আল্লাহর ভয়ে কাঁদতেন। অভাবগ্রস্ত ব্যক্তিকে দেখলে তার অন্তর কেঁদে উঠত এবং তার অভাব দূরীকরণে ব্যস্ত হয়ে পড়তেন। চাচা হামজা, কন্যা জৈনব ও পুত্র ইব্রাহিমের মৃত্যুতে তিনি শিশুর মতো হুহু করে কেঁদেছিলেন। তিনি অন্যের মুখে কুরআন শুনতে পছন্দ করতেন। একবার ইবনু মাসুদের মুখে সূরা নিসা শুনে তাঁর চোখ বেয়ে অবিরল ধারে অশ্রু প্রবাহিত হয়। অতঃপর একচল্লিশ আয়াতে পৌঁছলে তিনি তাকে থামতে বলেন। কঠিন বিপদের মধ্যেও তিনি দৃঢ় হিমাদ্রির ন্যায় ধৈর্যশীল থাকতেন। মক্কা জীবনের আতঙ্কময় পরিবেশে এবং মাদানী জীবনের প্রতি মুহূর্তে জীবনের হুমকির মধ্যেও তাকে কখনও ভীতবিহবল ও অধৈর্য হতে দেখা যায়নি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ঘনঘোর যুদ্ধের বিভীষিকার মধ্যেও আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে গিয়ে আশ্রয় নিতাম। তিনি সর্বদা শত্রুর নিকটবর্তী থাকতেন। শত্রুর ভয়ে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাবার কোনো ঘটনা তাঁর জীবনে নেই। অভাবে অনটনে, দুঃখে বেদনায় সর্বাবস্থায় তিনি কঠিন ধৈর্য অবলম্বন করতেন। এমনকি তিন দিন না খেয়ে পেটে পাথর বেঁধে সৈন্যদের সাথে অবর্ণনীয় কষ্টে খন্দক খোঁড়ার কাজে অংশ নিলেও চেহারায় তার প্রকাশ ঘটত না, বরং সৈন্যদের সাথে আখেরাতের কবিতা পাঠের মধ্য দিয়েই খুশি মনে নিজ হাতে খন্দক খুঁড়েছেন।
শত্রুদের শত্রুতা যতই বৃদ্ধি পেত তাঁর ধৈর্যশীলতা ততই বেড়ে যেত। ওহুদ ও হনায়ন যুদ্ধে তাঁর বীরত্ব ও অসম সাহসিকতা ছিল অচিন্তনীয়। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে চলছিলাম। এ সময় তাঁর উপর মোটা জরিদার একটি নাজরানি চাদর শোভা পাচ্ছিল। হঠাৎ এক বেদুইন এসে তাঁর চাদর ধরে এমন হেঁচকা টান দিল যে তিনি বেদুইনের বুকে গিয়ে পড়েন। এতে আমি দেখলাম যে জোরে টান দেওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘাড়ের উপর চাদরের দাগ পড়ে গেল। অতঃপর লোকটি বলল, হে মুহাম্মদ, আল্লাহর মাল যা তোমার কাছে আছে তা থেকে আমাকে দেবার নির্দেশ দাও। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেন ও হাসলেন। অতঃপর তাকে কিছু দান করার জন্য আদেশ দিলেন। উক্ত ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অতুলনীয় ধৈর্য ও দানশীলতার প্রমাণ পাওয়া যায়। এরূপ অসংখ্য ঘটনা তাঁর জীবনে রয়েছে। কেউ অসুস্থ হয়ে পড়লে তিনি তার বাড়িতে গিয়ে সেবা করতেন ও সান্ত্বনা দিতেন, তার জন্য দোয়া করতেন, কি খেতে মন চাই শুনতেন, ক্ষতিকর না হলে তা দেবার ব্যবস্থা করতেন। নিজের ইহুদি কাজের ছেলেটি অসুস্থ হয়ে পড়লে তিনি তার বাড়িতে গিয়ে তাকে সান্ত্বনা দেন ও পরিচর্যা করেন। এ সময় তিনি বলেন, তুমি ইসলাম কবুল করো। তখন ছেলেটি তার বাপের দিকে তাকাল যে তার নিকটে বসা ছিল। বাপ তাকে বলল, তুমি আবুল কাসেমের কথা মেনে নাও। তখন ছেলেটি কালেমা শাহাদাত পাঠ করে ইসলাম কবুল করল। অতঃপর মারা গেল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হবার সময় বললেন, আল্লাহর জন্য সকল প্রশংসা, যিনি তাকে আমার মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি দিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখনই দুটি কাজের এখতিয়ার দেওয়া হতো তখন তিনি সহজটি বেছে নিতেন, যদি তাতে গুনাহের কিছু না থাকত। তিনি নিজের জন্য কোনো অন্যায়ের প্রতিশোধ নিতেন না, কিন্তু আল্লাহর জন্য হলে প্রতিশোধ না নিয়ে ছাড়তেন না। ওয়াজনছিহত করতেন যতক্ষণ না মানুষ বিব্রত বোধ করে। নফল ছালাত চুপে চুপে আদায় করতেন যাতে অন্যের কষ্ট না হয়। তিনি বলতেন, তোমরা এমন আমল করো যা তোমাদের সাধ্যেও কুলাই। যতক্ষণ তার কাছে কিছু থাকত ততক্ষণ তিনি দান করতেন। রমজান মাসে তা হয়ে যেত প্রবহমান বায়ুর মতো। তিনি ছাদকা গ্রহণ করতেন না, কিন্তু হাদিয়া নিতেন।
অথচ তা নিজের প্রয়োজনে যৎসামান্য ব্যয় করে সবই দান করে দিতেন। তিনি বলতেন, কেউ অতক্ষণ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে অপরের জন্য তাই ভালোবাসবে যা সে নিজের জন্য ভালোবাসে। তিনি বলতেন, একজন বান্দার হৃদয়ে ঈমান ও কৃপণতা কখনও একত্রিত হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা দৃষ্টি অবনত রাখতেন, কখনোই অন্যের উপরে নিজের দৃষ্টি নিক্ষেপ করতেন না। তিনি কারো মুখের উপর কোনো অপছন্দনীয় কথা বলতে লজ্জা পেতেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি পর্দাশীল কুমারী মেয়েদের চাইতে অধিক লজ্জাশীল ছিলেন। যখন তিনি কিছু অপছন্দ করতেন তখন তার চেহারা দেখে আমরা বুঝে নিতাম। কারও কোনো মন্দ কাজ দেখলে সরাসরি তাকে মন্দ না বলে সাধারণভাবে নিষেধ করতেন, যাতে লোকটি লজ্জা না পায়। অথচ বিষয়টি বুঝতে পেরে সে নিজেই সংশোধন হয়ে যায়। তিনি ছিলেন বিনয়ী ও নিরহংকার চরিত্রের মানুষ। তিনি সবাইকে মানুষ হিসাবে সমান জ্ঞান করতেন, উঁচু নিচু ভেদাভেদ করতেন না। তাকে দেখে সম্মানার্থে দাঁড়াতে সাহাবিগণকে নিষেধ করতেন। দাসদাসীদের নিকটে কখনোই অহংকার প্রকাশ করতেন না। তাদের কোনো কাজে অসন্তুষ্ট হয়ে উহ শব্দটি করতেন না, বরং তাদের কাজে নিজে সাহায্য করতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমত করেছি, কিন্তু তিনি কখনও আমাকে কোনো কাজের জন্য কৈফিয়ত তলব করেননি। অবশ্য তার অর্থ এটা নয় যে অন্যায় কথা বা কাজের জন্য তিনি কাউকে ধমকাতেন না বা ভর্ৎসনা করতেন না। যেমন তিনি উসামা ও খালেদকে ধমকিয়েছেন এবং তাদের ব্যাপারে তিনি দায়ী নন বলে আল্লাহর নিকট ক্ষমা চেয়েছেন। তিনি সর্বদা আগে সালাম দিতেন ও মুসাফাহার জন্য আগে হাত বাড়িয়ে দিতেন। সাহাবিগণকে সম্মান করে অথবা আদর করে কখনো কখনো তাদের উপনামে ডাকতেন। যেমন আবদুল্লাহ বিন উসমানকে তার উপনামে আবু বকর, আব্দুর রহমান বিন সাখারকে আবু হুরাইরা বা ছোট বিড়ালের বাপ, আলীকে আবু তোরাব বা ধূলি ধূসরিত, হুজাইফাকে নাওমান বা ঘুম কাতর। অতি সতর্ক ও সাবধানী হওয়ার কারণে আনাসকে জুল উজনাইন বা দুই কানওয়ালা, সফরে অধিক বোঝা বহনকারী হিসাবে মুক্তদাস মিহরান বিন ফারুককে সাফিনাহ বা নৌকা বলে ডাকতেন। উল্লেখ্য যে খুশি অবস্থায় উপনামে ডাকা আরবীয় রীতি হিসাবে প্রসিদ্ধ। দুগ্ধদায়িনী মা, রোগী, বৃদ্ধ, মুসাফির ইত্যাদি বিবেচনায় তিনি জামাতে ছালাত সংক্ষেপ করতেন। নাম্নী একটা উষ্ট্রী ছিল। সে এতই দ্রুতগামী ছিল যে কোনো বাহন তাকে অতিক্রম করতে পারত না। কিন্তু একদিন এক বেদুইনের সাওয়ারি আজবাকে অতিক্রম করে গেল।
বিষয়টি মুসলমানদের কাছে কষ্টদায়ক মনে হল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সান্ত্বনা দিয়ে বলেন, দুনিয়াতে আল্লাহর নীতি এটাই যে কাউকে উঁচু করলে তাকে নিচুও করে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সৃষ্টির সেরা বলে সম্বোধন করলে তিনি তাকে বলেন, তিনি হলেন ইব্রাহিম আলাইহিসসালাম। একবার এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে এসে ভয়ে বিহ্বল হয়ে পড়ে। তখন তিনি তাকে বলেন, স্থির হও, আমি কোনো বাদশাহ নই, আমি একজন কুরাইশ মহিলার সন্তান মাত্র, যিনি শুকনা গোশত ভক্ষণ করতেন। উল্লেখ্য যে আরবের গরিব লোকেরা শুকনা গোশত খেতেন। এ সকল ঘটনাই বাস্তব জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিনয় ও নম্রতা অবলম্বনের ও নিরহংকার চরিত্রের বৈশিষ্ট্য ফুটে ওঠে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জুতা নিজেই সেলাই করতেন ও কাপড়ে তালি লাগাতেন। নিজের কাপড় নিজেই সেলাই করতেন, সংসারের কাজ নিজ হাতে করতেন, নিজে বকরি দোহন করতেন, কাপড় ছাঁট করতেন ও নিজের কাজ নিজে করতেন। স্ত্রীদের মধ্যেও আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন কুমারী ও সবচেয়ে কম বয়স্কা। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো সাথীদের এগিয়ে দিয়ে নিজে তার সাথে দৌড়ে পাল্লা দিতেন, তাতে আয়েশা জিতে যেতেন। আবার আয়েশা ভারী হয়ে গেলে প্রতিযোগিতায় তিনি হেরে যান। তাকে নিয়ে বিয়ে বাড়িতে বেদুইন মেয়েদের নাচগান শুনেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কত বাস্তববাদী ও সংস্কৃতিমনা ছিলেন, এতে তার প্রমাণ মেলে। খাইবর যুদ্ধ থেকে ফেরার পথে নব পরিণীতা স্ত্রী ছাফিয়াকে উটে সাওয়ার করার জন্য তিনি নিচু হয়ে নিজের হাঁটু পেতে দেন। অতঃপর ছাফিয়াহ নবীর হাঁটুর উপরে পা রেখে উটে সাওয়ার হন। বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতেন। নিজের ও স্ত্রী সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে দৃঢ় সম্পর্ক রক্ষা করতেন। কারো ক্ষতি হতে পারে এমন কাজ হতে দূরে থাকতেন। পরনিন্দা ও পরচর্চা হতে বেঁচে থাকতেন। সঙ্গী সাথীদের খোঁজ খবর নিতেন। তিনি শত্রুদের দেওয়া কষ্টে ও মূর্খদের বাড়াবাড়িতে ধৈর্য ধারণ করতেন। তিনি মন্দকে মন্দ বলতেন ও ভালোকে ভালো বলতেন, কিন্তু সর্বদা মধ্যপন্থী আচরণ করতেন। তিনি সকলের প্রতি সহানুভূতিশীল থাকতেন। তাঁর নিকটে লোকেদের মর্যাদার ভিত্তি ছিল তাকওয়া বা আল্লাহভীরুতা। সমাজের দুর্বল শ্রেণীর প্রতি তাঁর করুণা ছিল সর্বাধিক। তিনি বলতেন, তোমরা আমাকে দুর্বল শ্রেণীর মধ্যেও তালাশ করো, কেননা তোমরা রুজিপ্রাপ্ত হয়ে থাকো এবং সাহায্যপ্রাপ্ত হয়ে থাকো দুর্বল শ্রেণীর মাধ্যমে।
অর্থাৎ তাদের প্রতি সদাচরণের মাধ্যমে তোমরা আমার সন্তুষ্টি তালাশ করো। সমাজ সংস্কারে তিনি জনমতের মূল্যায়ন করতেন। যেমন কুরাইশদের নির্মিত কাবাগৃহে ইব্রাহিম আলাইহিস সালাম নির্মিত কাবাগৃহ থেকে কিছু অংশ ছেড়ে রাখা হয়েছিল। ছাড়া অংশটিকে রুকনে হাত্তিম বলা হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন ওটাকে ইব্রাহিম ভিতের উপর কাবাগৃহের মধ্যেও সামিল করতে এবং কাবাগৃহের দুটো দরজা করতে, কিন্তু জনমত বিগড়ে যাবার ভয়ে তিনি তা করেননি। এ বিষয়ে তিনি একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা কে বলেন, যদি তোমার কওম নমুসলিম না হতো তাহলে আমি কাবা ভেঙে দিতাম এবং এর দুটি দরজা করতাম। একটি দিয়ে মুসল্লিরা প্রবেশ করত এবং অন্যটি দিয়ে বেরিয়ে যেত। কিন্তু কুরাইশরা তা না করে অনেক উঁচুতে দরজা নির্মাণ করে, যাতে তাদের ইচ্ছার বিরুদ্ধে কেউ সেখানে প্রবেশ করতে না পারে। পরবর্তীতে আবদুল্লাহ বিন জুবাইর সেটি করেন। তিনি সাধ্যপক্ষে উম্মতের ঐক্য রক্ষার চেষ্টা করতেন। যেমন মুনাফিকদের অপতৎপরতা সীমা ছাড়িয়ে গেলে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলেন, আমাকে অনুমতি দিন এই মুনাফিকটাকে ইবনু উবাইকে শেষ করে দিই। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, তাতে লোকেরা বলবে যে মুহাম্মদ তার সাথীদের হত্যা করছেন। তিনি লোকদের সাথে নম্র আচরণ করতেন। বৈঠকে তিনি কোনরূপ অহেতুক ও অপ্রয়োজনীয় কথা বলতেন না। বেদুইনদের রু আচরণে তিনি ধৈর্য অবলম্বন করতেন। বলা চলে যে তাঁর এই বিনয়ী ব্যবহার ও অতুলনীয় ব্যক্তি মাধুর্যের প্রভাবেই রুক্ষ স্বভাবের মরুচারী আরবরা দলে দলে ইসলামে প্রবেশ করেছিল। আল্লাহ বলেন, আর আল্লাহর রহমতেই তুমি তাদের প্রতি, অর্থাৎ স্বীয় উম্মতের প্রতি কোমল হৃদয় হয়েছ। যদি তুমি কর্কশভাষী ও কঠোর হৃদের হতে, তাহলে তারা তোমার পাশ থেকে সরে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই অনন্য চরিত্র মাধুর্য ছিল নিঃসন্দেহে আল্লাহর বিশেষ দান। অতি বড় দুশ্মন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কখনো অসৎ বলেনি, কিন্তু তারা কুরআনী বিধানকে মানতে রাজি হয়নি। স্বেচ্ছাচারিতায় অভ্যস্ত পুঁজিবাদী গোত্রনেতারা ইসলামের পুঁজিবাদ বিরোধী ও ন্যায়বিচার ভিত্তিক অর্থনীতি, মানবিক সমাজনীতি এবং আখেরাত ভিত্তিক জীবননীতিকে মেনে নিতে পারেনি। আর সে কারণেই তো আবু জাহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলেছিল, আমরা তোমাকে মিথ্যা বলি না, বরং তুমি যে ইসলাম নিয়ে এসেছ তাকে মিথ্যা বলি। এ প্রসঙ্গে আয়াতটি নাজিল হয়, বস্তুত ওরা তোমাকে মিথ্যা বলে না, বরং এইসব জালেমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে। বাতিলপন্থীরা চিরকাল ন্যায় ও সত্যকে ভয় পায়।
তাই মক্কার মুশরিক নেতারা কুরআনকে সত্য বলে স্বীকার করার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে এসে কুরআন পরিবর্তনের দাবি করেছিল। যেমন আল্লাহ বলেন, আর যখন তাদের কাছে আমাদের স্পষ্ট আয়াতসমূহ পাঠ করা হয়, তখন যারা আমাদের সাক্ষাৎ কামনা করে না তারা বলে যে এটি ব্যতীত অন্য কুরআন নিয়ে এসো অথবা এটাকেই পরিবর্তন করো। তুমি বলে দাও যে নিজের পক্ষ থেকে এতে পরিবর্তন আনার কোনো সাধ্য আমার নেই। আমি তো কেবল সেটারই অনুসরণ করি যা আমার নিকটে ওহী করা হয়। আমি যদি আমার পালনকর্তার অবাধ্যতা করি, তাহলে আমি ভয়ঙ্কর দিবসের শাস্তির আশঙ্কা করি। আল্লাহ তাঁর রাসূলকে বলেন, নিশ্চয়ই তুমি সরল পথের উপরে আছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পুরা জীবন ছিল কুরআনের বাস্তব চিত্র। সে কারণে একদা মা আয়েশাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেছিলেন, তাঁর চরিত্র ছিল কুরআন। অর্থাৎ তিনি ছিলেন কুরআনের বাস্তব রূপকার। হাদিসের পাতায় পাতায় যার দৃষ্টান্ত সমূহ স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ আছে। কুরআন ও হাদিস তাই মুসলিম জীবনের চলার পথের একমাত্র আলোকবর্তিকা। আল্লাহ আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন চরিত্র যথাযথভাবে অনুসরণের তৌফিক দান করুন।